লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ লাগতেছে? অসুবিধা হচ্ছে? এক তারা, দুই তারা, সে তারা, তিন তারা থাকলে একটু ভালো হতো নাকি? নাউজুবিল্লাহ বলবেন না? কয় হুজুর, এক তারা, দুই তারা, সেতারা টান যখন মারে চিত হয়ে ক্যাত হয়ে পড়ি, কয় জন্য ঘুম আসে না? নাউজুবিল্লাহ। দেখুন আমার বন্ধুগণ, কোরআন থেকে কথা বলবো, হাদিস থেকে কথা বলবো। আল্লাহ তাআলা বলতেছেন যারা কোরআন হাদিস থেকে কথা বলে তারা সত্য কথা বলে। কথা ঠিক কিনা? তারা কি কথা বলে? সত্য কথা বলে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যুবক ভাইদের সংখ্যা বেশি না কম? যুবক ভাইরা, এই সমাজ থেকে শিরক তাড়াইতে হবে, এই সমাজ থেকে কুফর তাড়াইতে হবে, এই সমাজ থেকে কুফর, বেদাত, কুপ্রথা, কুসংস্কার তাড়াইতে হবে। যেইগুলা কোরআন হাদিস নাই সেইগুলো আমরা মানবো, সেগুলো আমরা মানবো না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। নিশ্চয় আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছে। কে নাজিল করেছে? কে নাজিল করেছে? নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কোরআনুল কারীমকে নাজিল করলাম আর এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ পাক নিজ হাতে গ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কোরআন পড়া দরকার আছে না? এই কোরআন পড়া আমরা শিখবো কিনা? আমরা শিখবো। আমার বন্ধুগণ, এই কোরআনুল কারীম এক শ্রেণীর মুসলমান তারা বলে কোরআন তো আমাদের জানা প্রয়োজন না, আমরা শিখবো না, আমরা জানবো না, আমরা ধরবো না, ছুইবো না। এই কোরআন মোল্লা মৌলবী যারা আছে তারাই পড়বে। তারাই কি কয়েরা পড়বে, এগুলো আমাকে মাথায় ধরবো না। আছে না? আকাম কুকাম শয়তানি যত বুদ্ধি সব মাথায় ঠিকই ধরে। কথা ঠিক কিনা? সব ঠিকই ধরে। কারটা জোর করে খাওয়া যায়, কার টাকা পয়সা আত্মসাৎ করা যায়, কার বিচার এদিক সেদিক করে টাকা পকেটে এলাকায় নেই আছে কন কি? তো কপাল ভালো। নাউজুবিল্লাহ মিন জালিক। আমার বন্ধুগণ, কোরআন পড়া সহজ না কঠিন? যে বলে জবাব দিতেছেন তাতে মনে হয় যে হ্যাঁ রোজা রাখা শুরু করছেন। কোরআন পড়া কি সহজ না কঠিন? সকলকে জবান করে বলতে হবে, সহজ না কঠিন?
দেখেন রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা সূরা কামারের মধ্যে বলেন, আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে বোঝার জন্য, মুখস্থ করার জন্য, বান্দার জন্য সহজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আজ থেকে আজ থেকে পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর আগে সুন্দর একটি ফজরের পরে কোরআন তেলাওয়াত করত মা বোনেরা, ফজরের সময় তেলাওয়াত করত, রাত্রিবেলায় তেলাওয়াত করত। কিন্তু বর্তমান দেখা যায় সকাল বেলায় কোরআন তেলাওয়াত হয় না, সকাল বেলায় স্টার জলসা জি বাংলা শুরু হয়ে যায়, কথা ঠিক কিনা? রাত্রে স্টার জলসা দেখতে পারে না, সেটা সকালে কাজা আদায় করে। কি করে? রাত্রে স্টার জলসা দেখতে পারি নাই, জি বাংলা দেখতে পারি নাই, জি ফাইভ দেখতে পারি নাই, ইংরেজি দেখতে পারি নাই, সকালবেলা কি করে? আগে দেখে যে বিদ্যুৎ আছে কিনা, কাজাটা আদায় করে। কিন্তু কোরআন বলে গেল, হাদিস বলে গেল, আর সকালবেলা সুন্দর করে তেলাওয়াত করতো, কথা ঠিক কিনা? সুন্দর করে ফজর নামাজটা আদায় করতো মা বোনেরা। ফজরের নামাজটা আদায় করে বাড়ির কাজ কাম সবগুলো সূর্য ওঠার আগে সব কমপ্লিট হয়ে গেত, কথা ঠিক কিনা? এই জন্য মা বোনেরা, আপনারা যদি ভালো হয়ে যান, আপনারা যদি পর্দায় চলে যান, আপনারা যদি নম্র হয়ে যান, আপনারা যদি ভদ্র হয়ে যান, আপনারা যদি আল্লাহওয়ালা হয়ে যান, আপনার সন্তানগুলো আল্লাহওয়ালা হয়ে যাবে, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, ইট বানায় যে জিনিসটা, ওর নাম কি? খরমা। এলাকায় কি বলে? খরমা। খরমা যদি সোজা থাকে ইট কি হবে? ইট কি হবে? খরমা যদি বাঁকা থাকে, খরমা বাঁকা ইট হবে। আর ওখানে যদি সোয়া লক্ষ বার খতমে ইউনুস বলি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইট তুই সোজা হয়ে যা, সোজা কি হবে? কি বলেন হবে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এক কোটি বার বললেও সোজা হবে না, কিন্তু আল্লাহ ইচ্ছা করলে সোজা করে দিতে পারে, কথা ঠিক কিনা? খরমা যদি সোজা হয় ইটগুলো সোজা হয়ে যাবে, খরমা যদি বাঁকা হয় ইটগুলো বাঁকা হয়ে যাবে। আপনার পেট, আপনি যদি পর্দাশীল হয়ে যান, আপনার যেখানে সন্তানগুলো ধারণ করবেন, এই গর এই পেট যদি ভালো হয়ে যায়, আপনি যদি ভালো হয়ে যান, ওই পেটের মধ্যে থেকে আব্দুল কাদের জিলানী আসবে। সুবহানাল্লাহ। ওই পেটের মধ্যে থেকে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আসবে, কথা ঠিক কিনা? ওই পেটের মধ্যে থেকে হযরত শাহপরান চলে আসবে, কথা ঠিক কিনা? ওই পেটের মধ্যে থেকে চলে আসবে আপনার বড় বড় আলেম চলে আসবে, ওই পেটের মধ্যে থেকে চলে আসবে মুফাসসিরে কোরআন, কথা ঠিক কিনা? কি চলে আসবে? মুফাসসিরে কোরআন। তো এই জন্য আপনার পর্দার দরকার আছে না? পর্দা কি আমরা রাখবো না মহিলারা থাকবে? মহিলারা থাকবে আমাদের কথা অনুযায়ী, কথা ঠিক কিনা? মহিলারা থাকবে আমাদের কথা অনুযায়ী। এখন স্ত্রী স্বামীর কথা মানবে, স্ত্রী স্বামীর কথা অনুযায়ী চলবে। স্ত্রী স্বামীর পোশাক স্বরূপ, আর স্বামী স্ত্রীর পোশাক স্বরূপ। স্বামী যা খাবে ভালো ভালো জিনিস খাবে, স্ত্রীকে তা খাওয়াবে। স্বামী ভালো ভালো কাপড় চোপড় পরবে, স্ত্রীকে তা পরাবে। এখন মা বোনেরা খুশি, কয় এই তো একের হুজুর, কথা ঠিক কিনা? কয় খালি সে ভালো ভালো কাপড় পরে, প্যান্ট প্যান্ট শার্ট ট্রাই আরো কত কিছু ভালো ভালো জিনিস পরে, কিন্তু আমাকে তেমন কিছু দেয় না। আপনি যা পরবেন স্ত্রীকে তা পরাবেন। এই জন্য শহর অঞ্চলে, গ্রামেও কিছু কিছু আসছে। এই হাদিসটা শোনার পর বলতেছে স্বামীকে, হে কুদ্দুস সাহেব, হে রহিম সাহেব, স্বামীকে নাম বলে নাম ধরে ডাকে, এরকম আছে না স্ত্রী? আগেকার যারা, তারা কিন্তু নাম বলে ডাকে না, অমুকের বাপ, তুমুকের বাপ, অমুকের দুলাভাই, অমুকের ফুবা। কিন্তু এখন একটি মডার্ন এমন একটি পরিস্থিতি যে স্বামীকে নাম ধরে ডাক দেয়, সবুজ এখানে আসো তো। এরকম স্ত্রী আছে না? আরে কথা কন না কেন? আপনার কারণেই তো শিখতেছি। ফেরদৌস এখানে একটু আসো তো, সকল লোকের সামনে ডাকতেছি, একটা লজ্জার ব্যাপার, কথা ঠিক কিনা? স্বামীর নাম বিনা কারণে নেওয়া আদবের খেলাফ, কথা ঠিক কিনা? তো এই জন্য মা বোনেরা যারা আছেন এরকম কাজ কখনো করবেন না। তো এই হাদিসটা যখন শুনলেন, তুমি যা খাবে তোমার স্ত্রীকে তা খাওয়াবে, তুমি যা পরবে তোমার স্ত্রীকে তা পরাবে। শহরের মধ্যে চলে আসলো যে হুজুররা তো ঠিকই কইছে। স্বামীকে বলতেছে যে ফেরদৌস সাহেব, আমাকে একটা প্যান্ট কিনে দাও, আমাকে একটা শার্ট কিনে দাও, আমাকে একটা গেঞ্জি কিনে দাও। কে বলতেছে? স্ত্রী স্বামীকে বলতেছে। কয় কেন বলবো? কয় হুজুর তো বললো, আমি কিছুক্ষণ আগে ইউটিউবে দেখলাম, তুমি যা খাবে তোমার স্ত্রীকে তা খাওয়াবে, তুমি যা পরবে তোমার স্ত্রীকে তা পরাবে, তুমি শার্ট প্যান্ট পরো, আমাকেও একটু শার্ট প্যান্ট। আচ্ছা, এরকম আছে না মহিলা? অনেক মেয়ে আছে এরকম, আপনার বিশেষ করে শহরে বেশি। কিন্তু এর অর্থ এটা নয় আপনি যে সুন্দর কাপড় পরবেন, জামা পরবেন, আপনার স্ত্রীকে সুন্দর জামা পরে কিনাইয়া দিবেন। বলে সুবহানাল্লাহ। অনেক স্ত্রী আছে সবর নেই, ধৈর্য নেই, কথা ঠিক কিনা? অনেক স্ত্রী আছে স্বামীদেরকে গালিগালাজ করে, স্বামীদেরকে কি করে?
এখন মন খারাপ করবে যে হুজুর এতক্ষণ ভালো লাগছে আর এখন খুব একটা সুবিধা না। অনেক স্ত্রী বলে যে ঠাটা পরে ওর উপরে পড়ে না কে, ওই কালুর উপরে পড়ে না কে, ওই অমুকের উপরে পড়ে না কে, স্বামীর নাম ধরে ডাকি, কথা ঠিক কিনা? যে কত ঠাটা, কত মানুষ মারা যায় গাড়ি তলে পড়ে, তুই মরস না কে, এরকম বদদোয়া করে স্বামী কি। যে রহিমের বাপ অমুক বাড়ির রহিমের বাপ কি সুন্দর সুন্দর জামা কাপড় কিনে দেয়, ভালো ভালো জিনিস, রূপচর্চার জিনিস কিনে দেয়, আর তোমার কাছে বিয়ে বইসে একটা ভালো কাপড়ও পেলাম না, এরকম আছে না? এখন সুকেস যদি খুলে, আলমারি খুললে কমসে কম বত্রিশ থেকে বিয়াল্লিশটা শাড়ি পাওয়া যাবে, কথা ঠিক কিনে? পরবে না, এটা কি করবে না, পরবে না, ওই ছিঁড়া মানে খারাপ জামা সেটাই পরে থাকবে। আর জামা কোন সময় পরবে জানেন? যখন আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, অন্যকে দেখানোর জন্য এইগুলো পড়বে, এগুলো কখনো ঠিক নয়, কথা ঠিক কিনা? এই জন্য মা বোনেরা যারা আছে মন খারাপ করবে না। মা বোনদের মধ্যে সবাই না, অধিকাংশ লোক সবর নেয়, ধৈর্য ধারণ নেয়। স্বামী আপনাকে যেটা কিনে দেয় ওটাই আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করে, বলে সুবহানাল্লাহ। স্বামী যে জিনিস, যে কাপড়, যে জুতা, যে জিনিস কিনে দেয় সেটা দ্বিতীয়বার বলবেন এটা পছন্দ হয় না, এটা দাম কম, এটা ফেরত দাও, এই কথা কখনো বলবেন। এজন্য আপনি যখন আনন্দ চিত্তে গ্রহণ করবেন, স্বামীর মন খুশি হবে না বেজার হবে? কোনটা? খুশি হয়ে দ্বিতীয় তারিখে আরো ভালো দেওয়ার চেষ্টা করবে। মা বোনেরা, আল্লাহ পাক মা বোনদেরকে সবার করার জন্য তৌফিক দান করুন, শুনুন আমিন। আর আমরা স্বামী যারা আছি, আমরা স্বামী যারা আছি, রান্না বান্না যদি একটু দেরি হয়, অফিস আদালত মিল কারখানা শিক্ষাঙ্গন থেকে আসলাম, চকি পাথর থেকে আসলাম, রান্না বান্না যদি একটু দেরি হয়, গরুর মতো পিটাইতে থাকি, কথা ঠিক কিনা? গরুর মতো কি পিটাইতে থাকি, অশ্লীল ভাষায় গালিগালাজ করে তার মা বাপকে তুলে, কথা ঠিক কিনা? তো এরকম অনেক স্বামী আছে, স্বামী কি গালি, স্ত্রীকে গালিগালাজ করে, স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, অনেক মারধর করে, এরকম করা যাবে? সবাই কিন্তু না, অধিকাংশ লোক গালিগালাজ করে। আপনি যদি আপনার স্ত্রীকে গালি দেন, আপনি যদি আপনার স্ত্রীকে মহব্বত না করেন, ভালো না বাসেন, তাহলে সে ভালোবাসা কোথায় পাবে? কে বলেন ভালোবাসা কোথায় পাবে? আপনার কাছ থেকে ভালোবাসাটা পাবে। তো এই জন্য ভালোবাসা দরকার আছে না? আছে কি না? দেখেন বিশ্বনবী বললেন, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি যখন রান্না বান্না করতাম, যখন তরকারি করতাম, আটা সেকতাম, বিশ্বনবী কোনো কোনো জায়গা থেকে আসলে আমার রান্না দেরি হয়ে গেলে ওই রান্নার সাথে কাজে সহযোগিতা করতেন। বলে সুবহানাল্লাহ। কাজে কি করতেন? সহযোগিতা করতেন। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমাকে এত ভালোবাসতেন, আমাদের ঘরে তেমন খাদ্য ছিল না, তেমন খাবার ছিল না, কিন্তু মহব্বত দিয়ে ভরা ছিল। সুবহানাল্লাহ।
কি ছিল? মহব্বত দিয়ে ভরা ছিল। এখন বর্তমান ঘরের মধ্যে কোনো কিছুর অভাব নাই, কিন্তু ভালোবাসার অভাব। কথা ঠিক কিনা? ঘরের মধ্যে টেলিভিশন আছে, শোকেস আছে, আলমারি আছে, টাকা আছে, ডাইনিং টেবিল আছে, ঘর আছে, বাড়ি আছে, টাকা আছে, সব কিছু আছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা থাকার কথা সেই ভালোবাসা খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক কিনা? তার কারণ স্বামী হলো একদিকে, স্ত্রী হলো আর একদিকে, স্বামী একদিকে, স্ত্রী হলো আর একদিকে। তো এই জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার আমাদের মধ্যে কিরকম ভালোবাসা ছিল, আমি যেই গ্লাসের মধ্যে ঠোঁট লাগিয়ে পানি পান করেছি, বিশ্বনবী আমার হাত থেকে নিয়ে ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করেছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন আমি বিশ্বনবী বললেন আমি গোশতের যে অংশে কামড় দিয়েছি গোশত খাবো কি বা রাখবো, আমি যে অংশে কামড় দিয়েছি বিশ্বনবী আমার হাত থেকে গোশতটা নিয়ে ওই জায়গায় মুখ লাগিয়ে তিনি গোশত খেতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। এরকম কেন করলো? ভালোবাসা বাড়ানোর জন্য। কথা ঠিক কিনা? ভালোবাসা যেখানে রহমত আছে, ভালোবাসা নাই যেখানে রহমত নাই সেখানে। এই জন্য রব্বুল আলামিন বলেন, এজন্য রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামত পেয়ে যারা শুকরিয়া আদায় করবে, কার শুকরিয়া আদায় করবে? স্ত্রী ভালো না, চেহারা ভালো না, রূপ ভালো না, যৌবন ভালো না, এই জন্য তাকে দেখতে পারে না, অন্য লোকের সাথে সম্পর্ক। কথা ঠিক কিনা? কথা কি সত্য বললাম না মিথ্যা বললাম? এই জন্য স্ত্রীকে ভালোবাসে না, কিন্তু রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তোমাকে যে নিয়ামত দান করলাম, তুমি ওই নিয়ামত পেয়ে খুশি থাকো। সুবহানাল্লাহ। আপনার স্ত্রীকে আপনি যদি সুন্দর করে সাজাইয়ে রাখেন, গুছাইয়ে রাখেন, সুন্দর জামা কাপড় পরিধান করে রাখেন, রূপচর্চার জন্য জিনিস দেন, সুন্দর করে রাখেন, তাহলে আপনার স্ত্রী আপনার কাছে অনেক প্রিয় হয়ে যাবে। কথা ঠিক কিনা? আপনার স্ত্রী আপনার কাছে কি হবে? অনেক সুন্দর হয়ে যাবে, অনেক প্রিয় হয়ে যাবে। এই জন্য রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যা নিয়ামত দিলাম, স্ত্রী দিলাম, ছেলে দিলাম, বউ দিলাম, টাকা দিলাম, পয়সা দিলাম, গাড়ি দিলাম, বাড়ি দিলাম, সব কিছু দিলাম, বানা দিলাম, তোমরা আমার শুকরিয়া আদায় করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মনে হচ্ছিল যে এই আয়াত নতুন শুনলেন নাকি? কি আয়াত কি নতুন শুনলেন? তো বললেন না কেন? বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।